এফসিআই এর লরি ব্যবহার করে মাদক পাচারের পরিকল্পনা ভেস্তে দিল শ্রীভূমি পুলিশ।
গাড়ি আগে ফটো, এই ফটোটো লৈ লওঁ একেবাৰে আগতে, সিঙ্গল ফটোটো লৈ লওঁ। নমস্কাৰ, নমস্কাৰ।
বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার করিমগঞ্জ বাইপাসে। প্রায় 6 কোটি টাকার সন্দেহজনক হেরোইন সহ গ্রেপ্তার দুই পাচারকারী। উদ্ধার করা হয়েছে 110টি সাবানের বাক্সে ভর্তি বিপুল পরিমাণ হেরোইন। বাজেয়াপ্ত করা হয়েছে এফসিআইয়ের অধীনে থাকা দুটি লরিও।
উপরে কি আছে? উপরে? উপরে, উপরে, উপরে। এই ভাই, উপরে কি আছে?
এবার পুলিশের চোখকে ফাঁকি দিয়ে এফসিআই এর লরি ব্যবহার করে মাদক পাচারের পরিকল্পনা করেছিল অবৈধ পাচারকারীরা। তবে ড্রাগসের বিরুদ্ধে বড়সড় সফলতা লাভ করল শ্রীভূমি সদর থানার পুলিশ। শ্রীভূমি জেলার পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের কাছে খবর ছিল বৃহৎ পরিমাণে ড্রাগস পাচার করা হবে, আর সেই সূত্রের ভিত্তিতে সদর পুলিশ অভিযান চালিয়ে প্রায় 6 কোটি টাকার সন্দেহজনক হেরোইন উদ্ধার করেছে। সদর থানার পুলিশ করিমগঞ্জ বাইপাসে এফসিআইয়ের অধীনে থাকা দুটি লরিতে তল্লাশি চালিয়ে 110টি সাবানের বাক্সে মোট 1236 গ্রাম সন্দেহজনক হেরোইন উদ্ধার করেছে। সেই সাথে লরি দুটির চালক জমির উদ্দিন এবং জয়নাল হোসেনকেও আটক করা হয়েছে। জানা গেছে, আইজল থেকে নিয়ে আসা হয়েছিল হেরোইনগুলি এবং শ্রীভূমি জেলায় পাচারের পরিকল্পনা ছিল, কিন্তু পুলিশ সুপার পার্থপ্রতিম দাস তাদের সেই পরিকল্পনা একেবারে ভেস্তে দিয়েছেন। পুলিশ এই দুই পাচারকারীর বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন বলে জানা গেছে।
কই যাইব? ফটো আছে, আও। গাড়ি আগে ফটো, ওই সাইডে আও।
পঠাই দিয়া, মই মানুহ ঠিক কৰিছোঁ, অফিচাৰ এজন।
উপরে কি আছে? উপরে? উপরে, উপরে, উপরে। এই ভাই, উপরে কি?